আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আশা করি সবাই ভালো আছো। আজ আমরা ষান্মাসিক বা অর্ধবার্ষিক মূল্যায়ন পরীক্ষা 2024 অষ্টম শ্রেণীর বিষয় হচ্ছে জীবন ও জীবিকা নিয়ে আমরা আলোচনা করব। আমাদের একটি প্রশ্ন আছে যেটার মান পূর্ণমান হচ্ছে 50 এবং সময় হচ্ছে 2 ঘন্টা। যেহেতু আমাদের লিখিত সময় 2 ঘন্টা, তাই আমরা নমুনা উত্তর একটি দিয়ে দিচ্ছি প্রশ্ন, যেন তোমরা সেটা পড়লে অনেকটা ধারণা করতে পারবে যে পরীক্ষার প্রশ্নগুলো আসলে কীরকম হতে পারবে। তো প্রথমেই থাকবে সংক্ষেপে উত্তর দাও যে কোনো 10টি। ক, মজুত খতিয়ান বা স্টক লেজার কি? মজুত খতিয়ান বা স্টক লেজার কি? খ, ইভেন্ট ম্যানেজমেন্ট কি? ফায়ার ড্রিলস কি? কাজে একঘেয়েমি দূর করার উপায় কি? মজুত খতিয়ানের ইংরেজি কি? তারপর দেখো, ট্রিমার কি কাজে ব্যবহৃত হয়? ছ, প্রকৌশলী হতে হলে কি প্রয়োজন হয়? বর্গের জ, ই কমার্স কাকে বলে? প্রকৌশলী হতে হলে কি প্রয়োজন হয়? বর্তমানে দেশটি এসসি আছে কতটি? অ্যাভাটার কি? এক্সটেন্ডেড রিয়েলিটি কি? এএসআই কত সালে মানুষের হাতে আসতে পারে? ডাটা সায়েন্স ইঞ্জিনিয়ারিং কি? টু ফ্যাক্টর অথেন্টিকেশন কি? এআই এর পূর্ণরূপ কি? এগুলো কিন্তু অনেক ইম্পর্ট্যান্ট, তাই এগুলো তোমাদের একটু দিয়ে দিলাম। তোমরা এগুলো প্র্যাকটিস করলে মোটামুটি পরীক্ষায় ভালো করবে। তারপর দেখো সংক্ষিপ্ত উত্তর, প্রশ্নোত্তর। হ্যাঁ, আমাদের ধরো যেখানে যে কোনো 5টি দিতে হতে পারে 10 নম্বরে। দেখো, দ্রুত পচনশীল দ্রব্যগুলো কি কি? খ, পাইকারি ক্রয় কি? গ, পারিবারিক বাজেট কি? ঘ, ফায়ার ড্রিল কি? উম, প্রযুক্তি কি? তারপর দেখো মাল্টিমিডিয়া কি? ছ, দক্ষতা কি? বর্গের জ, পেশা কি? ঝ, মৌলিক দক্ষতা কি? দেন নিউ ডিজিটাল মার্কেটার কি? বায়োটেক গবেষক কি? মেশিন লার্নিং ইঞ্জিনিয়ার কি? নিচের প্রশ্নের উত্তরগুলো দাও। এবার আমরা চলে এসেছি 3 নাম্বার, এগুলো হচ্ছে একটু বড় থাকবে প্রশ্নের উত্তরগুলো, এখানে হয়তো যে কোনো চারটি দিতে হতে পারে। ক, আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স কি? এর সুবিধা ও অসুবিধাগুলো লিখো। খ, অভিজ্ঞ কৃষক হতে হলে কি কি দক্ষতা অর্জন করা প্রয়োজন? গ, সময়ের সঙ্গে পেশার কিভাবে পরিবর্তন হচ্ছে তা ব্যাখ্যা করো। ঘ, স্থানে মানে কোনো স্থানে যদি আগুন লাগলে করণীয়গুলো কি? তারপর দেখো ফায়ার ড্রিল পরিচালনায় কি কি সুবিধা ও অসুবিধা রয়েছে। তো দেখো আমি তোমাদের কিছু প্রশ্ন সহ উত্তর দিয়ে দিচ্ছি যেগুলো অনেক ইম্পর্টেন্ট, ঠিক আছে? তো দেখো সেটা হচ্ছে আমাদের তৃতীয় অধ্যায়ের ভার্চুয়াল রিয়েলিটি বা ভার্চুয়াল রিয়েলিটি কি সংক্ষেপে আলোচনা করো। উত্তর, ভার্চুয়াল রিয়েলিটি বা ভার্চুয়াল রিয়েলিটিকে সংক্ষেপে VR দ্বারা প্রকাশ করা হয়। অনেক সময় তোমাদের এভাবে আসতে পারে যে VR এর পুনরূপ কি, তখন আমরা কিন্তু এটা লিখবো ভার্চুয়াল রিয়েলিটি। বানানটাও কিন্তু খেয়াল করে নিও। হলো এমন একটি প্রযুক্তি যা ব্যবহারকারীকে একটি মহাজাগতিক বা ভার্চুয়াল পরিবেশে প্রবেশ করানোর সুযোগ সৃষ্টি করে। এটিকে আমরা অপ্রকৃত বাস্তবতা বলেও চিনি। কম্পিউটার সৃষ্টি একটি ত্রিমাত্রিক পরিবেশ যা ব্যবহারকারীকে সম্পূর্ণরূপে আচ্ছন্ন করে ফেলে। এই প্রযুক্তি ব্যবহারকারীকে এমন অনুভূতি দেয় যেন তারা আসলেই সেই ভার্চুয়াল জগতে উপস্থিত। VR headset, gloves এবং অন্যান্য সেন্সর ব্যবহার করে ব্যবহারকারীরা ভার্চুয়াল পরিবেশের সাথে যোগাযোগ করতে পারে এবং এতে ঘুরে বেড়াতে পারে। এটা কিন্তু অনেক ইম্পর্ট্যান্ট, তাই আমি তোমাদেরকে এটা দিয়ে দিলাম। এখানে সংক্ষিপ্ত প্রশ্ন একটি পাচ্ছ এবং সংক্ষিপ্তের থেকে একটু বড় আকারের প্রশ্ন হিসেবে এটা লিখতে পারবে, তাই তোমাদেরকে দিয়ে দিলাম। তারপর আরেকটি প্রশ্ন তো দেখো, আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স বা কৃত্রিম বুদ্ধিমত্তা কি আলোচনা করো। তো দেখো, কৃত্রিম বুদ্ধিমত্তা বা আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স হলো এমন একটি প্রযুক্তি যা তথ্য বিশ্লেষণের মাধ্যমে যন্ত্র বা অ্যাপ্লিকেশনকে মানুষের বুদ্ধি ও চিন্তা শক্তির আদলে কাজের উপযোগী করে তোলে। অর্থাৎ এটি এমন একটি প্রযুক্তি বা বিজ্ঞান যা যুক্ত সাংগঠিত পদক্ষেপের মাধ্যমে মেশিন বা সফটওয়্যারকে স্বয়ংক্রিয়তার সাথে মানুষের মতো চিন্তা করতে পারে। এটা কিন্তু অনেক ইম্পর্ট্যান্ট একটি প্রশ্ন, ঠিক আছে? এটা কিন্তু অনেক ইম্পর্ট্যান্ট, এটা খুব ভালো করে তোমরা পড়বে। কৃত্রিম বুদ্ধিমত্তা বিভিন্ন ধরনের তথ্য প্রক্রিয়াকরণ, শিক্ষা, শাস্ত্র, সমস্যা সমাধান, নিরাপত্তা, বাণিজ্যিক প্রোগ্রামিং, মৌলিক প্রকৃতির সুধার, চিকিৎসা, এখানে চলাচল হবে, চালাচল এটা ভুল হয়ে আছে, ঠিক আছে, এটা চলাচল হবে, পরিচালনা, গেমিং, বিনোদনের আপেক্ষিকতা এবং সাহায্যের জন্য ব্যবহৃত হয়ে থাকে। এবার দেখো আমরা 3 নম্বর একটি প্রশ্ন দিচ্ছি, সেটা হচ্ছে তোমার জানা কয়েকটি প্রযুক্তি উল্লেখ করো এবং এসব প্রযুক্তি কী কাজে লাগে তা আলোচনা করো। তো দেখো, নিচে কয়েকটি প্রযুক্তি উল্লেখ করা হলো এবং তাদের কাজের ব্যাখ্যা দেওয়া হলো। এটাও কিন্তু অনেক ইম্পর্ট্যান্ট। কৃত্রিম বুদ্ধিমত্তাকে AI সংক্ষেপে বলা হয়, ঠিক আছে? এটা কিন্তু তোমাদের একটা সংক্ষিপ্ত প্রশ্ন উত্তর আছে, এটা পড়লে কিন্তু একটা সংক্ষিপ্ত প্রশ্ন প্লাস বড় প্রশ্ন, অনেকগুলো প্রশ্ন উত্তর কমপ্লিট হয়ে যাবে। কৃত্রিম বুদ্ধিমত্তা ব্যবহার করে মেশিনগুলি স্বয়ংক্রিয়তার সাথে কাজ করতে পারে, যেমন ডেটা অ্যানালাইসিস, প্রেডিকশন, সমস্যা সমাধান ইত্যাদি। 2, কম্পিউটার। কম্পিউটার হলো এমন একটি ডিজিটাল ডিভাইস যা তথ্য প্রস্তুত এবং প্রসেস করে এবং বিভিন্ন ধরনের কাজ সম্পাদন করতে ব্যবহার করা হয়। 3, mobile phone. Mobile phone হলো একটি ব্যক্তিগত বা পেশাদার ব্যবহারের উদ্দেশ্য, মানে সে উদ্দেশ্যে আসলে তৈরি একটি সহজ এবং সুলভ ব্যবহারযোগ্য ডিভাইস। এটি যুক্তিযুক্ত ডিজিটাল সুবিধা, মাল্টিমিডিয়া এবং ইন্টারনেট সংযোগ প্রদান করে।
এই প্রশ্নটা কিন্তু অনেক ইম্পর্টেন্ট, এটাও কিন্তু খুব ভালো করে পড়বে। এবং 4 দেখো ভার্চুয়াল রিয়েলিটি। এই দেখো ভার্চুয়াল রিয়েলিটি VR দ্বারা কি প্রকাশ করা হয়? Virtual reality. Virtual reality ব্যবহার করে ব্যবহারকারীকে একটি মহাজাগতিক বা ভার্চুয়াল পরিবেশে প্রবেশ করানো হয়। এটি মূলত স্পেশালাইজড ডিভাইস ব্যবহার করে প্রস্তুত করা হয়। 5, 3D printing. 3D printing ব্যবহার করে ত্রিমাত্রিক অবজেক্ট প্রস্তুত করা হয়, যা তথ্য ফাইল থেকে স্থানান্তর করে ডিজিটাল মডেল থেকে। তোমরা কিন্তু এগুলো পড়লে যদি 3D printing সম্বন্ধে কি জিজ্ঞেস করে তখন কিন্তু বলতে পারবা ভার্চুয়াল রিয়েলিটি কি। তো এই প্রশ্ন একটা উত্তর কমপ্লিট করে তোমাদের কিন্তু অনেকগুলো প্রশ্ন উত্তর কমপ্লিট হয়ে যাচ্ছে, তাই এগুলো একটু স্কিপ করবেন, একটু কষ্ট করে তোমরা পড়ে নেবে। তোমাদের পরীক্ষার প্রস্তুতির জন্য কিন্তু আসলে তৈরি করা। দেখো 4 নাম্বারটা দেখো, একটা 4 নাম্বার এটা প্রশ্ন, আলাদা প্রশ্ন কিন্তু এ পর্যন্ত আমাদের প্রশ্নটা আলাদা ছিল, ঠিক আছে, সেটা আমরা কমপ্লিট করে ফেলেছি। এখন আমরা 4 নাম্বার প্রশ্ন দেখব। বিভিন্ন পেশায় ব্যবহৃত প্রযুক্তির প্রয়োজনীয় দক্ষতা এবং মানব কল্যাণে তার ভূমিকা নিয়ে আলোচনা করো। উত্তর, মানব কল্যাণে প্রযুক্তির ভূমিকা নিয়ে সংক্ষেপে আলোচনা করা হলো। সেটা হচ্ছে দেখো, 1, স্বাস্থ্যসেবা। প্রযুক্তি রোগ নির্ণয়, চিকিৎসা এবং রোগীর যত্ন উন্নত করতে সাহায্য করছে। শিক্ষা, প্রযুক্তি শিক্ষাকে আরও অ্যাক্সেসযোগ্য এবং আকর্ষক করে তুলছে। তারপর হচ্ছে যোগাযোগ। যোগাযোগ হচ্ছে প্রযুক্তি বিশ্বের যে কোনো জায়গায় মানুষের সাথে যোগাযোগ করা সহজ করে তুলেছে। দুর্যোগ ব্যবস্থাপনা, প্রযুক্তি প্রাকৃতিক দুর্যোগের পূর্বাভাস এবং ত্রাণ কার্যক্রমে সহায়তা করে। পরিবেশ, পরিবেশ পর্যবেক্ষণ এবং দূষণ নিয়ন্ত্রণে প্রযুক্তি ব্যবহার করা হয়। কৃষি, প্রযুক্তি ফসলের উৎপাদন বাড়াতে এবং কৃষিকাজকে আরও দক্ষ করে তুলতে সাহায্য করে। উৎপাদনশীলতা, প্রযুক্তি কাজের পরিমাণ বাড়িয়েছে এবং আমাদেরকে আরও দক্ষতার সাথে কাজ করতে সাহায্য করেছে। এবার আমরা 5 নম্বর একটি প্রশ্ন আছে, সেটা দেখব। কিছু পেশার নাম দেওয়া হবে, তালিকা থেকে যে কোনো একটি পেশা বেছে নাও এবং উক্ত পেশায় প্রয়োজনীয়তা, দক্ষতা, হ্যাঁ প্রয়োজনীয় যে দক্ষতা এবং ভবিষ্যৎ সম্ভাবনা আলোচনা করো। উত্তর, আমি পেশা হিসেবে ডিজিটাল মার্কেটার পছন্দ করেছি। নিচে এই পেশায় প্রয়োজনীয় দক্ষতা এবং ভবিষ্যৎ সম্ভাবনা তুলে ধরা হলো। ডিজিটাল মার্কেটার দক্ষতা ও ভবিষ্যৎ সম্ভাবনা। ভূমিকা, দেখো উত্তরটা আমরা দিয়ে দিচ্ছি। ডিজিটাল মার্কেটার হলেন এমন পেশাদার যারা ব্যবসা প্রতিষ্ঠানকে অনলাইনে তাদের পণ্য ও সেবা বাজারজাত করতে সহায়তা করেন। তারা বিভিন্ন ডিজিটাল প্ল্যাটফর্ম যেমন search engine, social media, website, email ইত্যাদি ব্যবহার করে তাদের লক্ষ্য অর্জন করেন। ডিজিটাল মার্কেটার হিসেবে সফল হতে হলে নিম্নলিখিত দক্ষতাগুলিও থাকা প্রয়োজন। তো দেখো, 1, ডিজিটাল মার্কেটিং ধারণা ও কৌশল সম্পর্কে ভালো বোঝাপড়া। এতে অন্তর্ভুক্ত রয়েছে SEO, search engine optimisation. SEO এর সংক্ষিপ্ত হচ্ছে SEO এবং এর পুনরূপ হচ্ছে সার্চ ইঞ্জিন অপটিমাইজেশন। এটা কিন্তু এগুলো কিন্তু তোমাদের সংক্ষিপ্ত প্রশ্ন হিসেবে আসতে পারে, তাই উত্তরগুলো ভালো করে পড়বে। SEM হচ্ছে সার্চ ইঞ্জিন মার্কেটিং এবং SMM হচ্ছে social media marketing, content marketing, email marketing ইত্যাদি। 2, ডাটা বিশ্লেষণ ও রিপোর্টিং দক্ষতা। ডিজিটাল মার্কেটিং ক্যাম্পেইনের পারফরম্যান্স ট্র্যাক করার জন্য এবং প্রয়োজনীয় পরিবর্তন আনার জন্য ডেটা বিশ্লেষণ করা গুরুত্বপূর্ণ। ৩, সৃজনশীলতা ও লেখার দক্ষতা। আকর্ষণীয় ও প্রাসঙ্গিক কন্টেন্ট তৈরি করতে সক্ষম হওয়া প্রয়োজন, যা লক্ষ্য দলের কাছে সাড়া জাগাবে। ৪, যোগাযোগ ও বক্তৃতা দক্ষতা। স্পষ্টভাবে ধারণা প্রকাশ করতে এবং বিভিন্ন স্তরের মানুষের সাথে যোগাযোগ করতে সক্ষম হওয়া গুরুত্বপূর্ণ। ৫, প্রযুক্তিগত দক্ষতা। বিভিন্ন ডিজিটাল মার্কেটিং সরঞ্জাম ও প্ল্যাটফর্ম ব্যবহার করতে সক্ষম হওয়া প্রয়োজন। ৬, সমস্যা সমাধানের দক্ষতা। ডিজিটাল মার্কেটিং ক্যাম্পেইনের সময় বিভিন্ন সমস্যা দেখা দিতে পারে, সেগুলো দ্রুত ও কার্যকরভাবে সমাধান করতে সক্ষম হওয়া গুরুত্বপূর্ণ। তো দেখো, ভবিষ্যৎ সম্ভাবনা। ডিজিটাল মার্কেটিং একটি দ্রুত বর্ধনশীল মানে বৃদ্ধিশীল এক ক্ষেত্র এবং এর ভবিষ্যৎ সম্ভাবনা খুবই উজ্জ্বল। কারণ ১, ইন্টারনেট ব্যবহারকারীর সংখ্যা দ্রুত বৃদ্ধি পাচ্ছে। বিশ্বব্যাপী ইন্টারনেট ব্যবহারকারীর সংখ্যা দ্রুত বৃদ্ধি পাচ্ছে এবং এর ফলে অনলাইনে বিজ্ঞাপনের চাহিদাও বাড়ছে। ২, গ্রাহকের আচরণ পরিবর্তিত হচ্ছে। গ্রাহকরা এখন অনলাইনে তথ্য অনুসন্ধান করে এবং কেনাকাটা করে। এর ফলে ডিজিটাল মার্কেটিং আরও গুরুত্বপূর্ণ হয়ে উঠেছে। ৩, নতুন নতুন প্রযুক্তি আবিষ্কার হচ্ছে। ডিজিটাল মার্কেটিং ক্রমশ উন্নত হচ্ছে এবং নতুন নতুন প্রযুক্তি আবিষ্কার হচ্ছে, যা মার্কেটারদের আরও কার্যকরভাবে তাদের লক্ষ্য অর্জনে সহায়তা করছে। এখন দেখো, আমরা ৬ নম্বর প্রশ্নটি উত্তরটি দেখব। কয়েকটি কাল্পনিক পেশার নাম লেখো। উক্ত পেশায় কী কী দক্ষতার প্রয়োজন তা আলোচনা করো। উত্তর, কয়েকটি কাল্পনিক পেশা এবং প্রয়োজনীয় দক্ষতা। ১, মহাকাশ পর্যটন গাইড। মহাকাশ বিজ্ঞান ও প্রযুক্তি সম্পর্কে জ্ঞান, যোগ ও আন্তঃব্যক্তিক দক্ষতা, বিভিন্ন ভাষা জানা, প্রাথমিক চিকিৎসা জ্ঞান, মানসিকভাবে শক্তিশালী এবং চাপ সহ্য করার ক্ষমতা। ২, কৃত্রিম বুদ্ধিমত্তা প্রশিক্ষক। কম্পিউটার বিজ্ঞান ও মেশিন লার্নিংয়ে দক্ষতা ও অ্যালগরিদম ও প্রযুক্তি সম্পর্কে জ্ঞান, যোগাযোগ ও শিক্ষাদান দক্ষতা, সমস্যা সমাধানের দক্ষতা, গবেষণা ও। ৩, সাইবার সিকিউরিটি স্পেশালিস্ট। কম্পিউটার বিজ্ঞান ও নেটওয়ার্কিংয়ের দক্ষতা, সাইবার হুমকি ও ঝুঁকি সম্পর্কে জ্ঞান, সফটওয়্যার ও সিস্টেম নিরাপত্তা বিষয়ের জ্ঞান, কোডিং ও প্রোগ্রামিং দক্ষতা, সমস্যা সমাধানের দক্ষতা। ৪, ব্যক্তিগত জিনোম বিশ্লেষক। জীববিজ্ঞান, জিনগত বিজ্ঞান ও জিনোমিক্সে দক্ষতা, ডেটা বিশ্লেষণ ও ব্যাখ্যা করার দক্ষতা, যোগাযোগ ও পরামর্শদান দক্ষতা, নৈতিকতা ও গোপনীয়তা সম্পর্কে ধারণা, আইনি ও নীতিগত বিষয় সম্পর্কে জ্ঞান। তো এই পর্যন্ত ছিল আমাদের ৬ নম্বর প্রশ্ন উত্তর। এখন আমরা দেখব ৭ নম্বর প্রশ্ন উত্তর। নিচের পেশাগুলো সম্পর্কে সংক্ষেপে আলোচনা করো। তো দেখো, এখানে আমাদের সেই পেশার ইগুলো এখানে দেয়া আছে, পর্যায়ক্রমে পেশাগুলো সম্পর্কে দেওয়া আছে, আমরা একটু পড়ে নেই। ডেটা বিশ্লেষক, কৃত্রিম বুদ্ধিমত্তা প্রকৌশলী, মেশিন লার্নিং ইঞ্জিনিয়ার, বায়োটেক গবেষক, রোবট মনিটরিং প্রফেশনাল, নবায়নযোগ্য শক্তি বিশেষজ্ঞ, ওয়্যারলেস প্রযুক্তি বিশেষজ্ঞ, স্বায়ত্তশাসিত যানবাহন প্রযুক্তিবিদ, সাইবার সিকিউরিটি বিশ্লেষক, অগমেন্টেড রিয়েলিটি developer, digital marketer, 3D printing designer. তোমাদের কাছে এখানে যে পেশাটি ভালো লাগে তোমরা সেটাই আলোচনা করতে পারো। তবে আমি সবগুলো এখানে আলোচনা তোমাদেরকে সংক্ষেপে দিয়ে দিচ্ছি, এই সমাজে যেন তোমাদের ধারণা থাকে। তোমাদের যদি এই সবগুলো সম্বন্ধে, এই যে পেশাগুলো সম্বন্ধে ধারণা থাকে, তাহলে তোমাদের জন্য অনেক সুবিধা হবে। একটু করে তোমরা যদি একটু পড়ে নাও তাহলে তোমাদের সুবিধা হবে উত্তরগুলো লিখতে। দেখো, আমি পড়ছি না, তোমরা উত্তরগুলো নিজেরা দেখে নাও, পড়লে ভিডিওটি বড় হয়ে যাবে অনেক, আর তোমাদের অনেক ইম্পর্টেন্ট কাজ আছে সেগুলো আমার করতে হবে। তাই তোমরা প্রত্যেকটা যে পেশা সম্বন্ধে এখানে ডিটেলস দেওয়া আছে, প্রত্যেকটা পেশা সম্বন্ধে আমি একটা পেশা পড়ে দিচ্ছি। দেখো, ডেটা বিশ্লেষকটা কি? পাইথন এবং স্প্রেডশিটের মতো টুল ব্যবহার করে তথ্যের মধ্যে লুকিয়ে থাকা নিদর্শন এবং নিদর্শনগুলি এবং গল্পগুলো খুঁজে বের করার দক্ষতা থাকতে হবে। তথ্য বিশ্লেষণ করে স্পষ্ট প্রতিবেদন এবং ভিজুয়ালাইজেশনের মাধ্যমে জটিল ফলাফল ব্যাখ্যা করতে হবে। সমস্যাগুলো চিহ্নিত করা, সমাধানের জন্য প্রয়োজনীয় এবং কার্যকরী পরামর্শ দিতে হবে। এরকম পর্যায়ক্রমে বাকিগুলো তোমরা পড়ে নেবে। আরও আছে, আমি দেখিয়ে দিচ্ছি, তোমরা সেগুলো খুব ভালো করে পড়ে নেবে। দেখো, 4 নাম্বার আছে বায়োটেক গবেষক, রোবট মনিটরিং প্রফেশনাল, নবায়নযোগ্য শক্তি বিশেষজ্ঞ। তোমরা এগুলো খুব ভালো করে পড়ে নেবে। তারপর দেখো, 7 নম্বর হচ্ছে ওয়্যারলেস প্রযুক্তি বিশেষজ্ঞ। তারপর 8 নম্বর হচ্ছে স্বায়ত্তশাসিত যানবাহন প্রযুক্তিবিদ। এগুলো কিন্তু তোমরা খুব ভালো করে পড়ে নেবে। তারপর দেখো 9 সাইবার সিকিউরিটি বিশ্লেষক, 10 অগমেন্টেড রিয়েলিটি ডেভেলপার, 11 ডিজিটাল মার্কেটার। তারপর দেখো 12 3D printing designer. ঠিক আছে, তো তোমরা এই বিষয়গুলো খুব ভালো করে কার কোনটা কাজের কোন দক্ষতা বা কি কি জানা লাগে, কোন কাজের কি কাজগুলো আমাদের করতে হবে, তো সেগুলো আমরা এখানে দিয়ে দিয়েছি পর্যায়ক্রমে। পেশাগুলো বর্ণনা সম্পর্কে প্রত্যেকটা পেশার বর্ণনা আমি ডিটেলস দিয়ে দিয়েছি, তোমরা এগুলো খুব ভালো করে পড়ে নেবে। এখন আমরা দেখবো 8 নাম্বার। 8 নাম্বার হচ্ছে আমাদের প্রশ্নটা হচ্ছে স্মার্ট সেচ সিস্টেম কি, এটি কিভাবে কাজ করে। এটা অনেক মজার একটা পড়া, এটা কিন্তু তোমাদের জানা অনেক ইম্পর্টেন্ট, এটা তোমাদের কিন্তু আসতে পারে পরীক্ষার মধ্যে। স্মার্ট সেচ সিস্টেম হলো এমন একটি প্রযুক্তি যা পানি সংগ্রহ, সংরক্ষণ এবং ব্যবহার করতে সহায়তা করে এবং এর কাজের পরিস্থিতির উপর ভিত্তি করে প্রযুক্তিগত পরিমাপ এবং নিয়ন্ত্রণ সরবরাহ করে। এটি আমাদের জীবনে পানি সংরক্ষণ ও ব্যবহারের ক্ষেত্রে একটি গুরুত্বপূর্ণ প্রযুক্তি হিসেবে উল্লেখযোগ্য। স্মার্ট সেচ সিস্টেম কাজ করতে নিম্নলিখিত উপায়ে কাজ করে। দেখো, 1, সেন্সর এবং ডেটা সংগ্রহ। স্মার্ট সেচ সিস্টেম সাধারণত সেন্সর ব্যবহার করে পানির পরিমাণ, গুণমান এবং অন্যান্য পরিস্থিতি মাপতে পারে। সেন্সরগুলি ডেটা সংগ্রহ করে এবং তা প্রস্তুত করে সেচ সিস্টেম কীভাবে প্রভাবিত হবে তা নির্ধারণ করে। প্রক্রিয়াকরণ এবং নির্ধারণ। সংগৃহীত ডেটা ভিত্তিতে সিস্টেম প্রক্রিয়াকরণ করে সেচের প্রয়োজনীয় পরিমাপ এবং সময়সীমা নির্ধারণ করা হয়। উদাহরণস্বরূপ, এটি একটি স্মার্ট সেচ।